এইটাই কাজ করবে আপনার সর্বপ্রথম শরীরে যে কোনো ব্যথা। এই মেশিনটার নাম হচ্ছে শরীরের ডিজিটাল থেরাপি মেশিন। এটা শরীরে বিষ ব্যথার জন্য কোনো খুব উপকারী। তাহলে আমরা সর্বপ্রথম ওনার বিষ ব্যথার কাজটা করব। আপনারা লক্ষ্য রাখেন কিভাবে ব্যথার কাজ করি। জুতা খুলে,
কেমনে কি করে
হ্যাঁ একটু ফলো করেন, দাঁড়ান, এই জুতার উপরে দাঁড়ান। মনে করেন নিক, অর্থাৎ আপনার ঘাড়ের যে কোনো সমস্যা, শোল্ডার, এটা এনে চাপ দিব, এখানে চাপ দিয়ে আপনার শরীরের যে কোনো ব্যথা এই পাওয়ারটা বাড়িয়ে দেব, পায়ে বাড়িয়ে দেবো। ওইদিকে তাকান, হ্যাঁ আপনার পায়ের যদি কোনো ব্যথা, পায়ের শরীরে হাতে পায়ে যদি কোনো ব্যথা থেকে থাকে, আল্লাহর রহমতে পাঁচ মিনিটের ভিতরে এটা রিকভার করবে, ব্যথাটা কমে যাবে। তবে এটা স্থায়ী সমাধান নিতে গেলে এই আইডিতে এটার নিচে নাম্বার থাকবে, আমাদের এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই মেশিনটা আপনারা পাবেন। আর এটার ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ বালিরটেক বাজার। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven six double seven one zero two one nine. আমাকে প্রত্যেক শনিবার এবং বুধবার দিন আমাদের এখানে পাবেন। মেশিন সহ বিক্রি করা হয়।
ভাই কেমন লাগছে আপনার? কি কোনো
আমার আসলে কারেন্টে শক করতেছে।
এটা ব্লাড সার্কুলেশন হবে, ব্যথাটা কমে যাবে, শরীর পুরো শরীর এই যে কমে গেছে আর দাঁড়ায় থাকতে পারবে না, কমে গেলে আর দাঁড়ায় থাকতে পারবেন না।
হ্যাঁ, পুরো শরীর।
আর যার বাত আছে সে দাঁড়ায় থাকতে পারবে। এটা শরীরের যে ব্যথাটা আছে এটা কমে যাবে, যদি যতটুকু আছে পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, এখন বিষয়টা হলো যে
আমি আরেকজনের দাঁড়া করাই বুঝাই, এই দেখেন,
আমার শখ করছে যে এই মেশিনটা দেওয়ার পরে অল্প অল্প ছিল, মানে অল্প অল্প করছে, যখন উনি ওখানে ভলিউমটা বাড়াই দিচ্ছে বা ক্যাপাসিটি বাড়াই দিচ্ছে তখন বেশি করছে।
হ্যাঁ কেরা আস্তে দাঁড়ান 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 ভাই, ভাই আমার লোক আছে, একটু কাছে আসেন, আমার রোগী আসছে, একটু শুনেন, ওনাকে ভিডিও করেন। এদিকে আপনার নন্দে কি নিতে বলছে? ওষুধ নিতে বলছে। আপনার নন্দ ওষুধ খাওয়ার পরে কেমন ব্যথা কমছে তো? হ্যাঁ, আজকে ওষুধ নিতে বলছে। আচ্ছা ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে আপনারা এখানে পাবেন, যে কোনো বিষ ব্যথা রোগী আসবেন, পরীক্ষা করতে পারবেন। আপনার যদি হাতে পায়ে ব্যথা বিষ থাকে, যেমন একটা জিনিস দেখাই, ভাই জুতা খুলেন, উনি কিন্তু দাঁড়িয়ে আসলো তাই না? প্রথমে আমি মেশিন স্টার দিয়ে থুয়ে দিলাম, ভাই দাঁড়ান। এখন উনার উনি এখানে দাঁড়ায় থাকতে পারবে না, ওখানে ওনাকে নামাই দিবে।
শখ করছে আমার,
ঠিক আছে ভাইয়া, কাকা আসেন দেখি, না ভয় নাই, কাকা আসেন
শখ করছে।
দেখি আপনার বাত আছে কিনা। আপনার শরীরে বিষ ব্যথা যদি থাকে, বিষ ব্যথা যদি থাকে তাহলে দাঁড়ায় থাকতে পারবেন, যে কোনো ব্যথা দাঁড়ায় থাকতে পারবেন।
ওনার আছে, ওই ভাইয়ের নাই, ভাইয়ের কমে গেছে, যার কারণে দাঁড়ায় থাকতে পারে, ওনার বাত আছে।
এটা মানে কিভাবে বুঝলেন আপনি?
এই যে স্টার দিয়ে থুয়ে দিছি, শরীরে বিষ ব্যথা পেন থাকলে দাঁড়ায় থাকতে পারবেন।
মানে কি সংকেতটা দিবে আপনার?
আপনার শরীরে যদি ব্যথা বিষ থাকে তাহলে আপনি মেশিনে দাঁড়ায় থাকতে পারবেন। এখানে পয়েন্ট আসে একশো পনেরো সর্বনিম্ন যদি থাকে, একাই নামাই দিবে।
যদি থাকে, আর না থাকলে
দাঁড়ান, মেশিন ধরে এইভাবে মেশিনে দেন, এইভাবে ধরে রাখেন, এইভাবে ধরে রাখেন, আর ওই জনের পায়ের দিকে তাকান, ধরে রাখেন, হ্যাঁ বড় করে দেন, বড় করে দেন।
বড় করে
উনি কিন্তু দাঁড়ায় থাকতে পারে, দেখছেন? হ্যাঁ, আর যার বাত নাই সে মেশিনে দাঁড়ায় থাকতে পারে না। এই দাঁড়ায় থাকা যায়? জিজ্ঞেস করে দেখেন ওনাদের কাছে, এরা আমার রোগী, এরা দাঁড়ায় থাকতে পারে না, দাঁড়ায় থাকতে পারবে না, মানে বিষ ব্যথা নাই।
যার বাত নাই সে দাঁড়ায় থাকতে পারবে না, এই জায়গা খালি।